দেখুন সাইজটা কিন্তু একটু বড় আছে, আর জলে চড়ছে এখন চনমনে মাছ। পরে চলে এসেছি সুন্দরবনের নদীতে আরও একটা খুবই খুবই ভালো ভিডিও নিয়ে। তবে আজকের নৌকোর অবস্থা খুবই খারাপ, কারণ আগের দিন জাল ফেলেছিলাম, সেই জাল যেভাবে পড়ে আছে, আর একদিকে পড়ে আছে বড়শি। বড়শি সাজিয়ে কমপ্লিট করে রেডি হয়ে গিয়েছি, এখন যাব বড়শি ফেলতে। তবে আজকের লোকের সংখ্যা খুবই কম, দুজন মোটে। তো অবশ্যই সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটাতে একটা লাইক করো, বাস এইটুকুই চাইবো। এটা ছাড়া আমরা আর আপনাদের কাছে কিছুই চাই না। তার আগে একবার দেখিয়ে দিই বড়শি সাজিয়েছি আর নৌকোর অবস্থাটা, তারপরে যাবো বড়শি ফেলতে। চলো এদিকে দেখো শুধু জালের ছড়াছড়ি, এদিকে তাছাড়া ড্রাম, ক্যারেট, আর পুরো বড়শি কিন্তু সাজানো বস, একদম রেডি পুরো। বরাবর বড়শি রেডি করেই ফেলতে এবং ভিডিও করতে খুবই ভালোবাসি। তো চলো শুরু করা যাক সুন্দরবন ফ্যামিলির আর একটা নতুন ভিডিও। Let's start. Machine start দেওয়ার কাজ শুরু হচ্ছে, চলো স্টার্ট দাও। এক পাকে মেশিন উঠে গেছে, দেখেছো তো? এটাই হচ্ছে আমাদের মেশিন, এতটাই ইজি, এতটাই ইজি যে এক পাকে মেশিন ওঠে। চলো এবার সামনের দিকে যাই এবং বড়শিটা ফেলে দেখা হচ্ছে।
A few moments later.
তো বড়শি ফেলে চলে এসেছি, এসে সোজা চলে গেছিলাম ঘাটে, কারণ খুব গরম লাগছিল। আর আজকের একটু গরম দিয়েছে, বাইরে দেখতে পাচ্ছ রোদের তাপটা কতটা পরিমাণে। তাই এখন ভেতরে বসে আছি। আর তার মধ্যিখানে দেখতে পাচ্ছ এটা আমাদের বাজার, আমলামেথি বাজার। এখানে উঠেছিলাম, চিপস থামস আপ নিয়ে এলাম, এও গেল নিয়ে এলো। নিয়ে এসার পরে এখন খেয়ে একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে। আর একটু পরে ভাটার টান ঘুরে যাবে, ভাটার টান ঘুরে গেলেই বড়শিটা তুলবো, তখন দেখাচ্ছি। তো বড়শি তোলার টাইম এসে গেছে, আর ভাটাটা অনেকটা কম, জলটা অনেকটা কমে গেছে, ভাটাটা অনেকটাও বেরিয়ে গেছে, ভাটার টান প্রায় লেগে গিয়েছে। কারণ ভাটার যে মেন টানটা শুরু হয় সেটা শুরু হয়ে গেলে বড়শি তুলতে খুবই অসুবিধা হবে। তাই এখন থেকে এই বড়শিটা তোলা আরম্ভ করে দিচ্ছে। আর বাইরে রোদের তাপটা বুঝতে পারছো কতটা পরিমাণে, আর এর মধ্যে কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করতে এসে অবশ্যই একটা লাইক চেয়ে নেবো, আর কিছুই চাইবো না। তো চলো তাড়াতাড়ি করে বড়শিটা তুলি, তারপর দেখা হচ্ছে বড়শি তুলতে তুলতে। তো সামনেই ছোল, আর ছোলটা তোলার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে গ্যারাপিটা তুলতে হবে। আর গ্যারাপিতে টানটা বুঝতে পারছো কতটা পরিমাণে, তো গ্যারাপিটা তুলে শোলটা তুলি, তারপরে মাছ পড়লে দেখাচ্ছি। বড়শি তোলা আরম্ভ করে দিয়েছি, আর চার যেরকম সেরকমই আছে, একটা মাছের দেখা নেই। তো বড়শি তুলতে থাকি, মাছ যদি আসে অবশ্যই দেখাবো। তবে একটাই কথা বলবো, এই রোদে তাতে ভিডিও করছি, অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো বড়শি টানতে টানতে একটা মেদ মাছের দেখা, সামনে দেখাও মেদ মাছ। ও কি কালার, কালারটা দেখো শুধু, কালার দেখলেই তো জীবন জুড়ায় যায়। মেদ মাছের কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর, দেখুন একবার আপনারা।
দেখুন মেদ মাছের কালারটা কিন্তু খুবই সুন্দর। মেদ মাছের কালার সারা জীবনই এরকম সুন্দর হয়, সোনালি কালারের। এদেরকে দেখেই বোঝা যায় এটা হচ্ছে মেদ মাছ। তোমার কাছেই তুলছি, কারণ পড়ে যেতে পারে। একে তো মাছ পড়ে না, তার উপর যদি পড়ে যায় সমস্যা হবে। আহ, কত সুন্দর একটা মেদ মাছ এসছে দেখুন। আহ, সাইজটা দেখো। মেদ মাছ ইউজুয়ালি যেটা হয় 700-800 গ্রামের উপরে হয় না, আর এর কাঁটা খুবই খুবই বিষাক্ত। তাই একে ধরতে গেলে, সামনে ধরো একটু, একে ধরতে গেলে অনেক ঝামেলা নিয়ে ধরতে হয়, কারণ যদি এ একবার কাঁটা মারে সারাদিন ছটকানো ছাড়া আর কিছুই কাজ করার নেই। এই দেখুন, তার উপরে এ এত বাজেভাবে গেঁথেছে, একদম সাইজের মেদ মাছ, 300-400 গ্রাম তো অবশ্যই হবে। টেস্টি টেস্টি মেদ মাছ। তো চলো আবারও বড়শি তুলি, দেখা যাক যা হবে দেখাবো। তো দেখুন মাছের বদলে কি এসছে, ऐसे कैसे চলেগা, মাছের বদলে শামুক, ওই যে পড়ে আছে, ওই যে মাছের বদলে শামুক। মাছের তো দেখা নেই, শামুক দিয়েই দিন কাটাতে হচ্ছে।
আজ 200 বড়শি ফেলার পরে মাছের পরিমাণ খুবই কম, কিছু করার নেই। আর আমাদেরও খুব খারাপ লাগছে, প্রত্যেকবার যাওয়ার পরেও মাছ পাচ্ছি না। আজকের একটাই মাছ পেলাম, যেটা একবার দেখিয়ে দিই। সে কিন্তু এখনও জলে চড়ছে, কারণ প্রচুর যখন চনমনে ছিল, যখন তুলি প্রচুর চনমনে ছিল, এখন চড়ছে। এখন সাইজটা কিন্তু একটু বড় আছে আর জলে চড়ছে এখন। চনমনে মাছ, অনেকটা তাজা আছে, ফুর্তিওয়ালা। তবে আমাদেরও ভিডিওগুলো দিতে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, মাছ না পড়লে আমরাও কি করতে পারি, যেহেতু নদীর জিনিস। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই।